এ বা খালু, এ কোন গ্রামে মেয়ে বিয়ে দিচ্ছেন রে বা? আসার পথে একটা কাক পক্ষীও দেখতে পেলাম না, একটা মানুষও দেখতে পেলাম না যে ছেলের বাড়িটা দেখায় দিবি। এ গ্রাম না মরুভূমি বারে?
ভাই এরা মনে হয় রাতে করে চুরি আর দিনে পারে ঘুম।
এই বলদের ঘরে বলদ, কে তুই আজ বাদে কাল দেবো এই গ্রামে বলে বিয়ে, তাহলে এগুলো কথা শুনলে মানুষ জুতা দিয়ে বাইরে না। হাট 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 হাট।
খালু দাঁড়ান রে বা, বাড়ির যা করেন করেন, এই রাস্তার মধ্যে কিলাকিলি করেন না, একটা মান সম্মানের ব্যাপার। অন্য গ্রামে আছি, চলেন।
উচিত কথা করলে আব্বা খালি ধরে ধরে মারে।
এই মুরব্বী, এই খারান, পাসপোর্টগুলো বের করেন, পাসপোর্ট দেন।
বাবা রহমত, এ কোন আপদ আছে সামনে কুদায় হলো?
খালু
বাবা এটা কি বিদেশ যে তোমার পাসপোর্ট দেখান লাগবি?
মুরব্বী শোনেন, এই গ্রাম বাবা বিদেশের থেকে কম কিছু না। ঢুকেই যখন পড়িছেন 3 50 150 টাকা এন্ট্রি ফি দেন।
আব্বা দিয়ে দেন দিয়ে দেন, লোক বেশি সুবিধার মনে হচ্ছে না।
এই বলত, এক সোয়ার মারিয়া তোর কানের পর্দা মর্দা লড়াই দেবো। পিছা কোনো শব্দ করিস না।
খালু দাঁড়ান বাবা, আমি বিষয়টা দেখি। ভাইয়া আসলে এই গ্রামে আছিলাম আমরা আত্মীয়তা করার জন্য। মির্জা সাহেব আছে, ওনার ছেলের সাথে আমার খালাতো বোনের বিয়ের সম্বন্ধ নিয়ে আসছিলাম আর কি।
আরে আম্মুখের বাচ্চা জানি কনকার, এই কথা আগে কয়া লাগে না বাবা, আপনারা তো হাফ আত্মীয় আমাদের হয়ে গেছেন বাবা।
ভাই আসলে কথা বলার তো আমাদের কোনো সুযোগই দিলেন না। তার আগে voter ID card, passport, batch plate আপনি সবই চায় বসলেন।
ভাই 150 টাকাও আছে।
মুরব্বী মাইন্ড করেন না বাবা, এই পোলা মনে হয় আপনার বলত খারাপ বলত। আরে যে আপনার ভাইয়ের আর ছেলে বিলিয়ন, এই বলো দেই টাকা যেটা চাইছি এন্ট্রি ফি, ওইটা চাইছি আত্মীয়তা হওয়ার আগে, এখন আত্মীয়তা হয়ে গেছে। মুরব্বী বলেন টাকা কি এখন দিলে আমি নিব, সম্ভব বলেন?
বাবা রহমত, যেহেতু গ্রামের একটা লোক পাওয়াই গেছে, দেখো ছেলে সম্বন্ধে কোনো যদি ইনফরমেশন পাওয়া যায়।
আসলে ভাইয়া এই গ্রামে তেমন কোনো লোকজন পাওয়া যায় না, ছেলে সম্পর্কে যদি কোনো ইনফরমেশন দিতেন তাহলে একটু ভালো হতো আর কি।
অবশ্যই, মানুষ কেন এই গ্রামের হাঁস মুরগি কুত্তা বিলেই সব কিছুর ইনফরমেশন আমার কাছে আছে। কি ইনফরমেশন লাগবে বলেন?
ছেলে আপনার সম্পর্কে কি হচ্ছে ভাইয়া?
ছেলে সম্পর্কে তো আমার বন্ধু মির্জা সাহেবের ছেলে, আর কি বলবো আপনারে, এক ওস্তা দিয়ে মনে করেন একদিনেই আমরা ওই পক্ষী কাটিছি, এরপরে বলার আর কিছু থাকে না। একসাথে যেহেতু মুরব্বী আমরা বাইরে উঠছি, আপনার ধরেন ডাব চুরি, বরকি চুরি, মুরগি চুরি সব একসাথেই সারা জীবন করে আসছি। এই তো গত রাত্রে পাশের বাড়ির একটা ছাগল বাবা অপারেশন চলছে, পিকনিকও শেষ।
তা বাবা, ছেলের কি আর কোনো বাজে স্বভাব টভাব আছে?
না না মুরব্বী কি বলেন, ছেলের কোনো বাজে স্বভাব নেই। মাঝে মাঝে একটু ওই আগে আবাসিক হোটেলে যাইতো, এখন আর যায় না, অবশ্য অনেকদিন আগেই ছেড়ে দিছে। এখন মাঝে মাঝে কক্সবাজার যায়।
আব্বা, কক্সবাজার খারাপ কিছু না, ওই যে আমাদের গ্রামের থেকে যায় না, সুমতির থেকে মুরব্বী মানুষ সহকারে যায়। কক্সবাজার ভালো জায়গা আব্বা।
মুরব্বী পোলা বলদ হইলে মাথায় মাল আছে বাবা।
ভাই, ছেলে কি উল্টাপাল্টা কিছু খায়?
না না একদম না, ছেলে বিড়ি সিগারেট কিচ্ছু খায় না, ওই মাঝে মধ্যে একটু আর কি শুকনা ডলে হালকা পাতলা।
হ্যাঁ, তাহলে তো ছেলে নেশাখোর।
না না একদম না, গাঞ্জা কি নেশা নাকি? আল্লাহ প্রদত্ত গাছের লতা পাতা ওষুধি জিনিস। আপনারে কি বলবো মুরব্বী, এক সময় যখন রাস্তা দিয়ে হাইটে যাইতাম বাবা, চেহারা ভালো আছিল, গা দিয়ে সোয়াবিনের তেল পড়ে যেত। চেহারার অবস্থা দেখেন, আপনার এই যে হবু জামাইয়ের সাথে মেশার পর থেকে হালকা ডোলার অভ্যাস হয়ে গেছে।
তার মানে গানটা তুমিও খাও?
বাবারে মিথ্যা কথা বলবো না, একসাথে না বসলে ফিল পাই না।
বাবা রহমত।
খালু।
বাবা কোন দিক দিয়ে জানি আসছিলাম বাবা?
এই রাস্তাটা আমিও ভুলে গেছি খালু, আমিও তো খুঁজে পাচ্ছি না।
আব্বা, আমরা কি তাহলে ওই নতুন আত্মীয়ের বাড়ি যাব না? খিদে পেট চুচু করছে।
মুরব্বী, মির্জা সাহেবের বাড়ি আমি নিয়ে যাচ্ছি বাবা, আমার সাথে হাঁটা দেন, হাঁটা দেন। এই 100 কদম গেলে মির্জা সাহেবের বাড়ি, হাঁটা দেন, আসেন।
না বাবা, আজ আর ওই দিক বিলে যাবো না বাবা, ওই আমার বাড়ির গরু হারাছে তো, ওই গরুটার জন্য বাড়িতে যাওয়া লাগবে। রহমত।
আব্বা মিথ্যা কথা করছেন কে? আমাদের তো কোনো গরু হেরায়নি। আর মির্জা সাহেবের বাড়ি তো কাছে ভাই কইলো, আমার খিদে পেট ঝুলে যাচ্ছে আব্বা।
এই বলো খালু, কি মুরব্বী মানুষের মিথ্যা কথা কবি? হাট বাড়ির দিকে, হাট হাট।
খারাও, যাও কে, আমরা যে জুয়ান হচ্ছি চোখে দেখো না, মির্জা সাহেবের তাল্লুক দেখছো না, তাল্লুক বায়ে বায়ে পড়ে। সমস্যা নেই, যাও।